আপনার বাসায় কোনো মেহমান এসেছে, তাকে আপ্যায়ন করতে শিখুন। আমাদের ভিতরে একটি মিসকনসেপশন আছে যে মেহমান আমার রিজিকে বাগ বসাতে আসে। খেয়াল রাখবেন, মেহমান কখনো আপনার রিজিকে বাগ বসাতে আসে না। মেহমান তার রিজিক নিয়ে আপনার ঘরে আসে এবং বরং আপনার ঘরে এসে আপনার রিজিকে বারাকার ফ্লেভার দিয়ে দেয়। যখন কারো ঘরে মেহমান আসবে, খেয়াল রাখবেন সে মেহমান আমার ঘরে বরকতের ফ্লেভার নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। গীবত এবং পরনিন্দা ছেড়ে দিতে হবে। সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে কেউ কিছু ভুল করেছেন, তার গীবত করা এগুলো ছেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। মানুষকে আল্লাহ তাআলা ভুলের কম্বিনেশনে সৃষ্টি করেছে। মানুষ বলতেই ভুল হতেই পারে, কিন্তু তার এই ছোট থেকে ছোট ভুলটাকে যদি আপনি বিশাল রূপে ধারণ করেন, এটা কখনো মুমিন ব্যক্তির আলামত হতে পারে না। মানুষ যখন ভুল করে, আপনি যদি মুমিন ভাই হয়ে থাকেন, তাকে গোপনে গিয়ে তাকে বলে দিবেন, ভাই তোমার এই কাজটা ভুল হয়েছে, তুমি এটা সংশোধন করে দাও। এইটাই প্রকৃত মুমিনের আলামত। কিন্তু আমরা বর্তমানে গীবতকে আমাদের জীবনে ঘি ভাত বানিয়ে নিয়েছি। গরম ভাতে যেভাবে ঘি মাখিয়ে খাইলে যেভাবে মজা লাগে, আমরা গীবতকে চায়ের স্টলে বসে এভাবে মজার সাথে আমরা বলে থাকি, আলোচনা করে থাকি। কখনো গীবত করা যাবে না। ওই বাড়ির ওই সমস্যা, অমুকের ছেলে এই করেছে, অমুকের ছেলে এই করেছে, ওর এই সমস্যা, ওর এই সমস্যা, আরে বেটা তোমার কি সমস্যা, সেটা ফাইন্ড আউট করো, সেটা তুমি অ্যাপ্লাই করো তোমার বাস্তবিক জীবনে সেই বিষয়টা ডেভেলপ করার জন্য। অন্যের সমালোচনা করে করো। কবরে তো তুমি তো ওর কবরে যাবে না, বা তোমার কবরে ও যাবে না, তোমার আমলনামা তোমার কাছে, ওর আমলনামা ওর কাছে, তুমি কেন অন্যের গীবত করো? সাবধান, কেউ যদি কারোর কাছে কখনো গীবত করে, খেয়াল রাখবেন ওই ব্যক্তি আপনারও গীবত অন্যের কাছে করবে। কারোর গীবত কারোর কাছে করা যাবে না। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। যখন গীবত করেন, খেয়াল রাখবেন, যখন গীবত করেন আপনার জীবনের সকল নেক আমল যার গীবত করেছেন তার আমলনামায় চলে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? এত মসজিদে আসা কপালে দাগ পরাই ফেলছেন, দাড়ি সাদা করে ফেলছেন, মুরব্বী হয়ে গেছেন, গীবত ছাড়তে পারেন নাই, কাল কিয়ামতের ময়দানে দেখবেন আমলনামা একবার শূন্য পোটলার মতো অবস্থায় চলে আসে। কেন? ওই যে গীবত করতে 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 যা করেছেন, হজ, দান সদকা, নামাজ, তাহাজ্জুদ, কপালের দাগ, দাড়ি সাদা, সব অন্যের আমলনামায় পাঠিয়ে দিয়েছে। কারো গীবত করা যাবে না। মুরব্বী সমাজ বিশেষ করে, তারা তো অবসর থাকে, তাদের ভিতরে গীবতের যে প্রচারণা শয়তান বেশি বেশি চালায়। সাবধান, মুরব্বী সমাজ কখনো গীবত করবেন না। খেয়াল রাখবেন, গীবত করা কোনো মুমিন ব্যক্তির আলামত না, উন্নত চরিত্রের অধিকারী কোনো ব্যক্তির আলামত গীবত না। খেয়াল রাখবেন, কারোর প্রতি হিংসা অহংকার বজায় রাখবেন না। হিংসা এমন একটি ধ্বংসাত্মক বিষয়, কাঠকে যেভাবে আগুন এভাবে পুড়িয়ে জারকার মেছাকার করে দেয়, হিংসা একটা মানুষের অন্তরকে এভাবে মেছাকার জ্বালিয়ে ফুরিয়ে করে দেয়। কেউ উন্নতি করেছে, এই দোয়া করবেন, আল্লাহ তাকে আরো উন্নতি করো, পাশাপাশি আমাকেও তুমি উন্নতি দান করো। কেউ ভালো কাজ করেছে তাকে ডিমেজ না করে তাকে উন্নতির জন্য দোয়া করবেন, নিজেও আল্লাহ তাআলার কাছে সে উন্নতি পাওয়ার জন্য দোয়া করবেন। কখনো ভিতরে হিংসা রাখবেন না, কখনো কারোর প্রতি অহংকার দেখাবেন না। এই গীবত, অহংকার, হিংসা এগুলো বর্জন করবেন। আর পূর্বের যেই আটটা কারণ বলছি এগুলো অর্জন করবেন, তাহলে আপনি একজন সমাজে আদর্শ, আইডলিক, আইকনিক মডেল মানুষ হিসাবে বিবেচিত হবেন। সেটাই আমাদের ইসলাম শিক্ষা দেয়। পরস্পর ভালোবাসা সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে সালাম বিনিময় প্রদর্শন করবেন। যখন যেভাবে কাউকে দেখবেন তাকে সালাম দিবেন। প্রোটোকল নয় ছোটরা বড়দেরকে সালাম দিবে শুধু তাই নয়, বড়রাও মাঝে মধ্যে ছোটদেরকে সালাম দিবে শিক্ষা দেওয়ার জন্য। দুই নাম্বার হচ্ছে আপনার হাসি দিবেন, মুস্কি হাসবেন সদা সর্বদাই। এটা রসুল্লাহর সুন্নাহ, রসুল সদা সর্বদাই মুস্কি হাসতেন। তিন নাম্বার হচ্ছে কেউ যদি কোনো ভালো কাজ করে সে ভালো কাজের প্রশংসা করা, তাকে ইন্সপায়ার করা, মোটিভেট করা। চার নাম্বার হচ্ছে কারোর প্রতি দোয়া করা, সদা সর্বদাই কে কিছু করেছে তাকে ওয়েল উইশিং, শুভকামনা, তার জন্য দোয়া করা। এবার হচ্ছে যে পাঁচ নাম্বার হচ্ছে কেউ বিপদে পড়েছে তাকে সাহায্য করা, যে যেভাবে পারেন সেভাবে সাহায্য করবেন। ছয় নাম্বার হচ্ছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, কেউ অসুস্থ হয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে তাকে দেখতে যাবেন। সাত নাম্বার হচ্ছে হাদিয়া বিনিময় প্রদর্শন করবেন। আট নাম্বার হচ্ছে মেহমানদারি করবেন। নয় নাম্বার হচ্ছে গীবত, পরনিন্দা ছেড়ে দিবেন। দশ নাম্বার হচ্ছে অহংকার, হিংসা থেকে বেঁচে থাকবেন। এই দশটি আমল যদি আপনার বাস্তবিক জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আপনি একজন সমাজে আদর্শ এবং মডেল হিসাবে বিবেচিত হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলা অর্জন এবং বর্জন করার তৌফিক দান করুন। ফাইন আসাবতু ফামিনাল্লাহ ওয়াইন আখতাতু ফামিন্না মিনাশ শাইতান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।